আজ বাইশে সেপ্টেম্বর সোমবার থেকে গোটা দেশ জুড়ে নতুন জিএসটি স্ল্যাব কার্যকর হলো। এতদিন থেকে পাঁচ শতাংশ, বারো শতাংশ, আঠারো শতাংশ এবং আঠাশ শতাংশ জিএসটি স্ল্যাব কার্যকর ছিল, সেটা কমে হয়ে যাচ্ছে শূন্য শতাংশ, পাঁচ শতাংশ, আঠারো শতাংশ এবং চল্লিশ শতাংশ জিএসটি। স্বাভাবিকভাবেই এই জিএসটি হারের উপর জিনিসের দাম কমা বাড়া হয়ে থাকে। তো আজ এই ভিডিওর মাধ্যমে দেখে নিচ্ছি কোন কোন জিনিসের দাম কমলো, তাছাড়াও কত শতাংশ জিএসটি কমানো হয়েছে সেই সব জিনিসে, এবং তাছাড়াও কোন কোন জিনিসের দাম বাড়লো এবং কত শতাংশ জিএসটি বাড়ানো হয়েছে। চল্লিশ শতাংশ পর্যন্ত জিএসটি আপনাকে দিতে হবে এবং কিছু কিছু পণ্যে শূন্য শতাংশ জিএসটি আপনাদের দিতে হচ্ছে এবং সেটার ফলস্বরূপ প্রমাণও চলে এসেছে। ভিডিওতে সম্পূর্ণ বিষয়টা জানিয়ে দিচ্ছি। তাছাড়াও আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে বাড়ি বানানোর সামগ্রিক, ইট, সিমেন্ট, রড, বালি থেকে শুরু করে ঔষধ, সোনার উপর দাম, পেট্রোল, ডিজেল, এলপিজি গ্যাস অর্থাৎ রান্নার গ্যাস, তাছাড়াও বিভিন্ন যে প্রশ্নগুলো আপনাদের রয়েছে সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি দেখতে লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। প্রথমেই দেখে নিচ্ছি কোন কোন জিনিসের দাম কমলো অথবা কত শতাংশ জিএসটি থেকে কত শতাংশ জিএসটি করা হয়েছে। প্রথমে রয়েছে toothbrush, shaving cream, hair oil, shampoo, toothpaste, toilet সাবান, এগুলোতে আঠারো শতাংশ জিএসটি আগে ছিল, সেটা কমে হয়ে যাচ্ছে পাঁচ শতাংশ জিএসটি, অনেকটাই জিএসটি কমানো হয়েছে। মাখন, ঘি, চিজ, দুগ্ধজাত স্প্রেড, এগুলোতে বারো শতাংশ জিএসটি আগে ছিল, তা কমে হয়ে যাচ্ছে পাঁচ শতাংশ জিএসটিতে। অর্থাৎ স্বাভাবিকভাবেই এই সমস্ত জিনিসের দাম কমতে চলেছে। নমকিন, ভুজিয়া ও মিক্সার বারো শতাংশ জিএসটি ছিল, তা কমে হয়ে যাচ্ছে পাঁচ শতাংশ জিএসটিতে। বাসনপত্রে বারো শতাংশ জিএসটি ছিল, কমে হয়ে যাচ্ছে পাঁচ শতাংশ। শিশুদের ফিডিং বোতল, ন্যাপকিন, সেলাই মেশিন ও যন্ত্রাংশ বারো শতাংশ জিএসটি ছিল, সেটা কমে হয়ে যাচ্ছে পাঁচ শতাংশ জিএসটি। সবগুলোতেই পাঁচ শতাংশ জিএসটি হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই এই সমস্ত জিনিসের দাম কমতে চলেছে। এখন আমরা দেখে নিচ্ছি যানবাহনে কি সাশ্রয়। পেট্রোল ও পেট্রোল হাইব্রিড, এলপিজি, সিএনজি গাড়ি যেটা অধিক বারোশো সিসি এবং চার হাজার মিমি, যেখানে আঠাশ শতাংশ জিএসটি ছিল তা কমে হয়ে যাচ্ছে আঠারো শতাংশ জিএসটি। স্বাভাবিকভাবেই দশ শতাংশ জিএসটি কমার কারণে দাম কিন্তু কমতে চলেছে। তিন চাকার যানবাহন আঠাশ শতাংশ জিএসটি ছিল, তা কমে হয়ে যাচ্ছে আঠারো শতাংশ জিএসটি। স্বাভাবিকভাবেই এই সমস্ত জিনিসের দাম কমতে চলেছে। মোটরসাইকেল তিনশো পঞ্চাশ সিসি এবং তার নিচে আঠাশ শতাংশ জিএসটি ছিল, তা কমে হয়ে যাচ্ছে আঠারো শতাংশ জিএসটি। অর্থাৎ স্বাভাবিকভাবেই মোটরসাইকেলের দাম কমতে চলেছে। একশো পঁচিশ সিসি, একশো ষাট সিসি, দুশো কুড়ি সিসি অথবা তিনশো পঞ্চাশ সিসির বাইকেরও দাম কিন্তু কমতে চলেছে, যা এতদিন থেকে আঠাশ শতাংশ জিএসটিতে ছিল তা কমে হয়ে যাচ্ছে আঠারো শতাংশ জিএসটি। এবং যারা তিনশো পঞ্চাশ সিসির বাইক নেওয়ার জন্য ভাবনা চিন্তা করছেন, এখন কিন্তু কম দামেই পেয়ে যাচ্ছেন, অর্থাৎ অনেকটাই কিন্তু দাম কম পাবেন। ডিজেল ও ডিজেল হাইব্রিড গাড়ি অধিক নয় এক হাজার পাঁচশো সিসি এবং চার হাজার মিমি, যেখানে এতদিন থেকে আঠাশ শতাংশ জিএসটি ছিল, সেটা এখন থেকে কার্যকর হচ্ছে আঠারো শতাংশ জিএসটিতে, অর্থাৎ আঠারো শতাংশ জিএসটি কার্যকর হয়ে গিয়েছে। দশ শতাংশ জিএসটি কিন্তু কমে যাচ্ছে, অনেকটাই দাম কমে গিয়েছে। পণ্য পরিবহনের জন্য মোটরযান যা এতদিন থেকে আঠাশ শতাংশ জিএসটিতে ছিল তা কমে হয়ে যাচ্ছে আঠারো শতাংশ জিএসটি। এখন আমরা দেখে নিচ্ছি কৃষিক্ষেত্রে কি কমানো হয়েছে। ট্রাক্টরের টায়ার, চাষের যন্ত্র যেটা আঠারো শতাংশ ছিল তা কমে হয়ে যাচ্ছে পাঁচ শতাংশ। ট্রাক্টরে বারো শতাংশ জিএসটি ছিল তা কমে হয়ে যাচ্ছে পাঁচ শতাংশ, অর্থাৎ ট্রাক্টরেরও কিন্তু দাম কমতে চলেছে। সার, কীটনাশক বারো শতাংশ জিএসটি ছিল, কমে হয়ে যাচ্ছে পাঁচ শতাংশ, সারের দাম কমছে। ড্রিপ সেচ ব্যবস্থা, স্প্রিংলার বারো শতাংশ জিএসটি ছিল, কমে হয়ে গিয়েছে পাঁচ শতাংশ।
মাটির প্রস্তুতি, চাষাবাদ, ফসল সংগ্রহ ও থ্রেশিং এর জন্য কৃষি উদ্যান বা ফরেস্ট্রি এতদিন থেকে বারো শতাংশ ছিল, কমে হয়ে যাচ্ছে পাঁচ শতাংশ। অর্থাৎ কৃষিক্ষেত্রে বেশিরভাগ জিনিসই কিন্তু পাঁচ শতাংশ জিএসটিতে নেমে গিয়েছে, যা এতদিন থেকে আঠারো বারো শতাংশ ছিল, অর্থাৎ অনেকটাই কিন্তু দাম কমতে চলেছে। সাধ্যের মধ্যে খরচের শিক্ষা, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে কি সাশ্রয়ী হচ্ছে। মানচিত্র, চার্ট ও গ্লোব বারো শতাংশ জিএসটিতে ছিল, তা কমে হয়ে যাচ্ছে শূন্য, অর্থাৎ কোনো ধরনের জিএসটি দিতে হবে না মানচিত্র, চার্ট এবং গ্লোবে। পেন্সিল, শার্পনার, ক্রেয়ন ও পেস্টেলে বারো শতাংশ জিএসটি ছিল, কমে হয়ে যাচ্ছে শূন্য। এক্সারসাইজ বুক, নোটবুক যেখানে বারো শতাংশ জিএসটি, তা কমে হয়ে যাচ্ছে শূন্য। ইরেজার বারো শতাংশ জিএসটি ছিল, তা কমে হয়ে যাচ্ছে শূন্য। অর্থাৎ এই সমস্ত জিনিসের স্বাভাবিকভাবেই কিন্তু দাম কমতে চলেছে, অনেকটাই কিন্তু জিএসটি কমানো হয়েছে। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে এই সমস্ত জিনিসে দেখতে পাচ্ছেন এতদিন থেকে বারো শতাংশ জিএসটি ছিল, তা কমে হয়ে গিয়েছে শূন্য, অর্থাৎ কোনো ধরনের জিএসটি দিতে হবে না। এখন আমরা দেখে নিচ্ছি স্বাস্থ্যক্ষেত্রে কি পরিবর্তন করা হয়েছে। ব্যক্তিগত স্বাস্থ্য ও জীবন বীমাতে আঠারো শতাংশ জিএসটি ছিল, তা কমে হয়ে যাচ্ছে শূন্য, এবং এটার কিন্তু ইতিমধ্যেই প্রভাব পড়ে গিয়েছে। এখানে কিন্তু বলা হয়েছে ব্যক্তিগত স্বাস্থ্য এবং জীবন বীমা। আপনি যদি কোনো ধরনের জীবন বীমা অথবা স্বাস্থ্য বীমা করে থাকেন, যেরকম এলআইসি রয়েছে, যদি আপনার এলআইসির প্রিমিয়াম এসে থাকে তাহলে দেখতে পারবেন আগের প্রিমিয়ামের থেকে অনেকটাই কিন্তু কমতে চলেছে। অন স্ক্রিন আপনারা কিন্তু একটি প্রমাণ দেখতে পাচ্ছেন, যেখানে আমাদের চার হাজার টাকার মতো লাগতো প্রিমিয়াম দিতে, সেটা কমে কিন্তু হয়ে যাচ্ছে তিন হাজার নয়শো টাকা, অর্থাৎ অনেকটাই এক কথায় কমে গিয়েছে, অর্থাৎ প্রায় একশো টাকার মতো কিন্তু আমরা ছাড় পেয়ে যাচ্ছি। এতদিন থেকে এখানে কিন্তু আঠারো শতাংশ জিএসটি কার্যকর ছিল, সেটা এখন শূন্য হয়ে গিয়েছে, অর্থাৎ কোনো ধরনের জিএসটি দিতে হবে না। যদি আপনার এলআইসি করা থাকে অথবা যদি আপনি এলআইসি করার জন্য ভাবছেন তাহলে কিন্তু আপনাদের জিএসটি আর দিতে হচ্ছে না, অর্থাৎ শূন্য শতাংশ জিএসটি কার্যকর হচ্ছে। তাছাড়াও ব্যক্তিগত যে স্বাস্থ্য বীমাগুলো রয়েছে সেগুলো তো কোনো ধরনের জিএসটি দিতে হবে না, শূন্য জিএসটি কার্যকর থাকছে। থার্মোমিটারে আঠারো শতাংশ জিএসটি ছিল, পাঁচ শতাংশ জিএসটিতে নেমে গিয়েছে। সমস্ত ডায়াগনস্টিক কিট রিএজেন্টে বারো শতাংশ জিএসটি ছিল, পাঁচ শতাংশ জিএসটি হয়ে যাচ্ছে। গ্লুকোমিটার, টেস্ট স্ট্রিপ বারো শতাংশ জিএসটি ছিল, তা কমে হয়ে গিয়েছে পাঁচ শতাংশ। কারেক্টিভ চশমা বারো শতাংশ জিএসটি ছিল, তা কমে হয়ে গিয়েছে পাঁচ শতাংশ। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দেখতে পাচ্ছেন পাঁচ শতাংশ জিএসটি হয়ে গিয়েছে স্বাস্থ্য ক্ষেত্রে। এরপরই আপনাদের দেখিয়ে দিচ্ছি কোন কোন ওষুধে শূন্য শতাংশ জিএসটি করা হয়েছে, তাছাড়া কোন কোন ওষুধের দাম কমতে চলেছে। মূলত বুঝতেই পারছেন স্বাস্থ্যক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রেই পাঁচ শতাংশ জিএসটি হয়ে গিয়েছে, যা এতদিন থেকে আঠারো বারো শতাংশ জিএসটিতে ছিল। স্বাভাবিকভাবেই স্বাস্থ্যক্ষেত্রে যে সামগ্রীগুলো রয়েছে সেগুলোর দাম কিন্তু কমতে চলেছে এবং ব্যক্তিগত স্বাস্থ্য বীমা এবং জীবন বীমাতে কোনো ধরনের আপনাদের জিএসটি দিতে হবে না, শূন্য জিএসটি কার্যকর থাকছে। ইলেকট্রনিক সরঞ্জামের সাশ্রয়, এয়ার কন্ডিশনার আঠাশ শতাংশ জিএসটি ছিল, তা কমে হয়ে যাচ্ছে আঠারো শতাংশ, অর্থাৎ এসির কিন্তু দাম কমতে চলেছে। টেলিভিশন বত্রিশ ইঞ্চি বেশি এলডি ও এলসিডি টিভিতে আঠাশ শতাংশ জিএসটি ছিল, তা কমে হয়ে গিয়েছে আঠারো শতাংশ। মনিটর ও প্রজেক্টরে আঠাশ শতাংশ জিএসটি ছিল, তা কমে হয়ে গিয়েছে আঠারো শতাংশ, দশ শতাংশ জিএসটি কমেছে। ডিশ ওয়াশিং মেশিনে আঠাশ শতাংশ জিএসটি ছিল, তা কমে হয়েছে আঠারো শতাংশ, অর্থাৎ প্রায় দশ শতাংশ কিন্তু কমে গিয়েছে। স্বাভাবিকভাবেই এই সমস্ত জিনিসের দাম কমেছে। এক কথায় মাখন, ঘি, পনির, দুগ্ধজাত পণ্যের স্প্রেড, চকলেট, পাস্তা, বেকড পণ্য, তাছাড়া নামকিনস, এই সমস্ত পণ্যের দাম কমলো। এখন আমরা দেখে নিচ্ছি শুকনো ফল, মশলা এবং অন্যান্য উপকরণের উপরে নতুন জিএসটি কি হার রয়েছে। শুকনো বাদাম যেখানে পাঁচ শতাংশ জিএসটি কার্যকর হয়েছে আজ থেকে, বারো থেকে আঠারো শতাংশ জিএসটি কার্যকর ছিল, সেটা কমে পাঁচ শতাংশ হয়েছে। শুকনো ফলে পাঁচ শতাংশ জিএসটি আজ থেকে কার্যকর হয়েছে, যা বারো থেকে আঠারো শতাংশ ছিল। মাল্টে পাঁচ শতাংশ জিএসটি কার্যকর হয়েছে, বারো থেকে আঠারো শতাংশ জিএসটি কার্যকর ছিল।
মারে পাঁচ শতাংশ জিএসটি কার্যকর হয়েছে আজ থেকে, বারো থেকে আঠারো শতাংশ ছিল। উদ্ভিজ নির্যাস পাঁচ শতাংশ, সচেস পাঁচ শতাংশ, চিনি জাতীয় পণ্য পাঁচ শতাংশ জিএসটি কার্যকর আজ থেকে হয়েছে, যা এতদিন থেকে বারো থেকে আঠারো শতাংশতে ছিল। এখন আমরা দেখে নিচ্ছি কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে। পাপজাত পণ্যের উপর জিএসটির হার, প্রথমেই রয়েছে পান মশলা, চল্লিশ শতাংশ জিএসটি কার্যকর হচ্ছে, যা এতদিন থেকে আঠাশ শতাংশ জিএসটি এবং শেষ ছিল, যা বেড়ে কিন্তু চল্লিশ শতাংশ হয়ে যাচ্ছে, অর্থাৎ প্রায় বারো শতাংশের ঊর্ধ্বে কিন্তু জিএসটি কার্যকর হচ্ছে বেশি। তামাকজাত দ্রব্যে চল্লিশ শতাংশ জিএসটি কার্যকর হচ্ছে, আজকে থেকেই কার্যকর হয়ে গিয়েছে। সিগারেটে চল্লিশ শতাংশ জিএসটি, বিড়িতে আঠারো শতাংশ জিএসটি, যা এতদিন থেকে আঠাশ শতাংশ জিএসটিতে বিড়িতে ছিল। বিড়ির দাম কমতে চলেছে, তবে বাকি জিনিসগুলোর দাম বাড়তে চলেছে, যা এতদিন থেকে আঠাশ শতাংশ জিএসটিতে ছিল তা বেড়ে হয়ে যাচ্ছে চল্লিশ শতাংশ, তবে বিড়িতে কিন্তু আঠাশ শতাংশ জিএসটি ছিল, তা কমে কিন্তু আঠারো শতাংশ হয়ে যাচ্ছে, অর্থাৎ বিড়ির দাম কিন্তু কমতে চলেছে। এখন দেখে নিচ্ছি জীবনধারা এবং গৃহস্থালী জিনিসপত্রের উপর নতুন জিএসটির কি হার রয়েছে। ব্যক্তিগত যন্ত্রের জিনিসপাতির জন্য পাঁচ শতাংশ জিএসটি কার্যকর হচ্ছে, যা এতদিন থেকে বারো থেকে আঠারো শতাংশ জিএসটিতে ছিল। প্রসাধন সামগ্রীতে পাঁচ শতাংশ জিএসটি কার্যকর হয়েছে আজকে থেকে, যা এতদিন থেকে বারো থেকে আঠারো শতাংশ জিএসটিতে ছিল। আসবাবপত্রে পাঁচ শতাংশ জিএসটি আজকে থেকে কার্যকর হলো, যা এতদিন থেকে বারো থেকে আঠারো শতাংশ জিএসটিতে ছিল, অর্থাৎ আজকে থেকে দাম কমলো। হস্তশিল্পে পাঁচ শতাংশ জিএসটি কার্যকর আজকে থেকে হলো, যা এতদিন থেকে বারো থেকে আঠারো শতাংশে ছিল। বাসনপত্রে পাঁচ শতাংশ জিএসটি আজকে থেকে কার্যকর হলো, যা এতদিন থেকে বারো থেকে আঠারো শতাংশে ছিল। খেলনাতে পাঁচ শতাংশ জিএসটি কার্যকর হলো। বাদ্যযন্ত্রে পাঁচ শতাংশ জিএসটি, যা এতদিন থেকে বারো থেকে আঠারো শতাংশ জিএসটিতে ছিল, অর্থাৎ স্বাভাবিকভাবেই এই সমস্ত জিনিসপত্রের দাম কিন্তু কমতে চলেছে। অটোমোবাইল এবং বিলাসবহুল যানবাহনের ক্ষেত্রে কি জিএসটি হার রয়েছে? তিনশো পঞ্চাশ সিসি পর্যন্ত মোটরসাইকেল অথবা তিনশো পঞ্চাশ সিসির মোটরসাইকেলে আঠারো শতাংশ জিএসটি আজকে থেকে কার্যকর হলো, এতদিন থেকে আঠাশ শতাংশ জিএসটি ছিল। স্বাভাবিকভাবেই কিন্তু তিনশো পঞ্চাশ সিসি অথবা তিনশো পঞ্চাশ সিসির নিচের বাইকগুলোতে দাম কমলো। স্কুটারে আঠারো শতাংশ জিএসটি কার্যকর হলো, যা এতদিন থেকে আঠাশ শতাংশ জিএসটিতে ছিল, অর্থাৎ স্কুটারেরও কিন্তু দাম কমলো। ছোট গাড়িতে আঠারো শতাংশ জিএসটি আজকে থেকে কার্যকর হলো, যা এতদিন থেকে আঠাশ শতাংশ জিএসটিতে ছিল। বাইসাইকেলে আঠারো শতাংশ জিএসটি কার্যকর হলো, যা এতদিন থেকে আঠাশ শতাংশ জিএসটিতে ছিল। তবে কিছু কিছু সূত্র থেকে কিন্তু জানা যাচ্ছে বারো থেকে আঠারো শতাংশ জিএসটিতে এতদিন থেকে বাইসাইকেল অথবা সাইকেল ছিল, সেটা কমে কিন্তু পাঁচ শতাংশ জিএসটিতে হয়ে যাচ্ছে, অর্থাৎ আজকে থেকে পাঁচ শতাংশ জিএসটি হয়ে গেল। স্বাভাবিকভাবেই সাইকেলের দাম কমতে চলেছে। যদি এখানে আঠারো শতাংশ না হয় সেক্ষেত্রেও কিন্তু পাঁচ শতাংশে নেমে যাচ্ছে, অর্থাৎ স্বাভাবিকভাবেই কিন্তু আঠাশ শতাংশ থেকে দামটা কমছে। তিনশো পঞ্চাশ সিসির উপরে মোটরসাইকেল চল্লিশ শতাংশ জিএসটি দিতে হবে, যা এতদিন থেকে আঠাশ শতাংশ জিএসটি এবং শেষ ছিল। চল্লিশ শতাংশ জিএসটি কার্যকর হচ্ছে, তার মানে বারো শতাংশ জিএসটি কিন্তু বেড়ে যাচ্ছে, অর্থাৎ তিনশো পঞ্চাশ সিসির ঊর্ধ্বে বাইকগুলোতে দাম কিন্তু বাড়ছে। বিলাসবহুল গাড়িতে চল্লিশ শতাংশ জিএসটি আজকে থেকে কার্যকর হলো, যা এতদিন থেকে আঠাশ শতাংশ জিএসটিতে ছিল। স্বাভাবিকভাবেই দাম কিন্তু বাড়ছে। বিমানে চল্লিশ শতাংশ জিএসটি, যা এতদিন থেকে আঠাশ শতাংশ জিএসটি ছিল।
ইয়টে চল্লিশ শতাংশ জিএসটি, যা এতদিন থেকে আঠাশ শতাংশ জিএসটিতে ছিল। পিস্তলে চল্লিশ শতাংশ জিএসটি, যা এতদিন থেকে আঠাশ শতাংশ জিএসটিতে ছিল। এক কথায় তিনশো পঞ্চাশ সিসির ঊর্ধ্বে যে বাইকগুলি রয়েছে সেগুলোর দাম বাড়বে। তিনশো পঞ্চাশ সিসি এবং তিনশো পঞ্চাশ সিসির যে নিচে বাইকগুলি রয়েছে সেগুলোর দাম কিন্তু স্বাভাবিকভাবেই কমতে চলেছে আঠাশ শতাংশ থেকে আঠারো শতাংশ। তাছাড়াও স্কুটারের দামও কিন্তু কমতে চলেছে এবং বাইসাইকেলেরও দাম কমবে। বিনোদন ও পরিষেবার উপর নতুন জিএসটি হার। প্রথমেই বলা হয়েছে সিনেমার টিকিট একশো টাকা অথবা তার নিচে হলে পাঁচ শতাংশ জিএসটি, যা এতদিন থেকে বারো শতাংশ জিএসটিতে ছিল। সিনেমার টিকিট একশো টাকার অধিক হলে চল্লিশ শতাংশ জিএসটি দিতে হবে, যা আঠারো থেকে আঠাশ শতাংশ ছিল। বিমা প্রিমিয়াম জীবন ও স্বাস্থ্যক্ষেত্রে জিরো শতাংশ, অর্থাৎ স্বাস্থ্যক্ষেত্রে জীবন বিমাতে কিন্তু আপনাদের কোনো ধরনের জিএসটি দিতে হবে না, যা এতদিন থেকে আঠারো শতাংশ জিএসটিতে ছিল। প্রাইভেট টিউশন জিরো শতাংশ জিএসটি, যা এতদিন থেকে আঠারো শতাংশ জিএসটিতে ছিল। বৃত্তিমূলক কোর্স শূন্য শতাংশ জিএসটি, অর্থাৎ কোনো জিএসটি দিতে হবে না, যা এতদিন থেকে আঠারো শতাংশ জিএসটিতে ছিল। দাতব্য হাসপাতাল পরিষেবায় শূন্য শতাংশ জিএসটি, যা এতদিন থেকে বারো শতাংশ জিএসটি দিতে হতো। দাতব্য শিক্ষা পরিষেবায় শূন্য শতাংশ জিএসটি, যা এতদিন থেকে বারো শতাংশ জিএসটি দিতে হতো। অর্থাৎ স্বাভাবিকভাবেই কিন্তু এই সমস্ত জিনিসের দাম কমতে চলেছে। হোটেল প্রতি রাতের জন্য এক হাজার এক টাকা থেকে সাত হাজার পাঁচশো টাকার মধ্যে পাঁচ শতাংশ জিএসটি দিতে হবে, যা এতদিন থেকে বারো শতাংশ জিএসটিতে ছিল। সৌন্দর্য ও সুস্থতা, সেলুন, জিম, স্পাতে পাঁচ শতাংশ জিএসটি দিতে হবে, যা এতদিন থেকে আঠারো শতাংশ জিএসটি দিতে হতো। অর্থাৎ স্বাভাবিকভাবেই কিন্তু এই সমস্ত জিনিসেরও দাম কমছে। চলুন এখন জেনে নিচ্ছি চাল ডালে জিএসটি কমলো কিনা, আজকে থেকে এগুলোর দাম কমবে কিনা। নতুন জিএসটি সংস্কার টু পয়েন্ট জিরো বাইশে সেপ্টেম্বর আজ থেকে কার্যকর হলো। পানীয়, ভোজ্য, প্রধান খাদ্যগুলির ক্ষেত্রে কর কমিয়েছে বা শূন্য করেছে। বিশেষ করে চাল, গম, ডাল যদি আনব্র্যান্ডেড অথবা আনপ্যাকেট হয় তাহলে জিএসটি মুক্ত অর্থাৎ শূন্য শতাংশ থাকছে। তবে ব্র্যান্ডেড বা আগেই প্যাকেটকরণ ও লেবেল প্যাকেটজাত হলে তারা পাঁচ শতাংশ জিএসটির আওতায় থাকতে পারে। অর্থাৎ পাঁচ শতাংশ জিএসটি কিন্তু আগেও কার্যকর ছিল, সেটাই কার্যকর থাকছে চাল ডালে। অর্থাৎ চাল ডালের কিন্তু দাম কমার কোনো ধরনের সম্ভাবনা নেই। সংক্ষেপে এখানে বলা হয়েছে, হ্যাঁ চাল ডালে জিএসটি কমানো হয়েছে কিছু ক্ষেত্রে, অর্থাৎ সব ক্ষেত্রেই যে কমানো হয়েছে তেমনটা কিন্তু না। যদি আনপ্যাকেট হয় অর্থাৎ আনব্র্যান্ডেড হয় সেক্ষেত্রে সেটাতে কিন্তু জিরো শতাংশ জিএসটি, তবে যদি সেটা প্যাকেটজাত হয় সেখানে কিন্তু পাঁচ শতাংশ জিএসটি থাকছে। আটা ব্র্যান্ডেড প্যাকেটযুক্ত নয় এমন চাল ডাল শূন্য শতাংশ জিএসটি, ব্র্যান্ডেড ও প্যাকেটজাত হলে পাঁচ শতাংশ জিএসটি থাকছে, যেটা আগে থেকেই পাঁচ শতাংশ জিএসটিতে ছিল। অর্থাৎ যেটা প্যাকেটজাত দ্রব্য রয়েছে চাল ডালে সেটাতে পাঁচ শতাংশ জিএসটি কার্যকর থাকছে। এক কথা এখান থেকে প্যাকেটজাত চাল ডালের দাম কমার সম্ভাবনা নেই। চলুন এখন জেনে নিচ্ছি পুজোর মরশুমে পোশাকে কোনো ধরনের দামের পরিবর্তন আসবে কিনা অথবা পোশাকে জিএসটি কমানো হয়েছে কিনা, এবং যদি কমানো হয় তাহলে কত শতাংশ জিএসটি কমানো হয়েছে। এরপরই আপনাদের জানিয়ে দিচ্ছি সোনার উপর নিয়ে কি নতুন আপডেট এসেছে, সোনার উপর দাম কমবে কিনা। বাঙালির সেরা উৎসবের বাকি আর মাত্র কয়েকটা দিন, চলছে জমিয়ে কেনাকাটা। সোমবার থেকে অর্থাৎ আজকে থেকে জামা কাপড়ের দামে এবার জিএসটি স্ল্যাবে বড় বদল। বাইশে সেপ্টেম্বর থেকে দেশে নয়া জিএসটি লাগু হয়ে গেল। এর ফলে পুজোর কেনাকাটায় কি প্রভাব পড়বে, কেনাকাটার আগে বিষয়টি পুরো জেনে নেওয়া যাক। দু হাজার পাঁচশো টাকার বেশি দামের পোশাকের উপর জিএসটি বাড়ছে। আগে এই দামের উপরে প্রোডাক্টে বারো শতাংশ জিএসটি চাপানো হতো, এবার থেকে তা বেড়ে আঠারো শতাংশ করা হচ্ছে। অর্থাৎ বারো শতাংশ থেকে আঠারো শতাংশ, অর্থাৎ ছয় শতাংশ জিএসটি বেড়ে যাচ্ছে দু হাজার পাঁচশো টাকার অধিক যে দামের পোশাকগুলো রয়েছে। বৈঠকে এমনটাই সিদ্ধান্ত নিয়েছে জিএসটি কাউন্সিল। কাউন্সিলের সিদ্ধান্ত অনুযায়ী পোশাকের পাশাপাশি দু হাজার পাঁচশো টাকার বেশি দামের বস্ত্র সামগ্রী, সামগ্রী বা সেটের ক্ষেত্রেও একই হারে বাড়তি কর চাপছে। তবে দু হাজার পাঁচশো টাকার মধ্যে জুতো আগের থেকে সস্তা হবে। আগে এই দামের মধ্যে জুতোর উপর বারো শতাংশ কর বসানো হতো, এখন থেকে তা কমে দাঁড়ালো পাঁচ শতাংশ। তবে দু হাজার পাঁচশো টাকার বেশি দামের জুতোর ক্ষেত্রে আগের মতোই আঠারো শতাংশ কর বহাল থাকবে। তবে নয়া জিএসটি স্ল্যাব নিয়ে চিন্তিত ব্যবসায়ী মহল, Retailers Association of India R A I এবং Clothing Manufacturers Association of India C M A I এর বক্তব্য, এই বাড়তি জিএসটিতে একটু ভালো মানের জামা কাপড় আরো বেশি করে মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে যেতে পারে। বিশেষত উলের পোশাক, শীত পোশাক, শাড়ি, লেহেঙ্গা, হ্যান্ডলুম, জিন্স, হস্তশিল্পের কাজ করা জামা কাপড় অনেক ক্ষেত্রেই দু হাজার পাঁচশো টাকার বেশি দামের হয়। নয়া নীতিতে সবকিছুরই দাম বাড়বে। চলুন এই বিষয়টি একটু বিস্তারিত দেখে নিচ্ছি। সংবাদ অনুযায়ী নতুন জিএসটি ব্যবস্থায় পোশাক এবং জুতোর জন্য দুটি প্রধান স্তর তৈরি করা হয়েছে, পাঁচ শতাংশ এবং আঠারো শতাংশ। দু হাজার পাঁচশো বা তার কম দামের পোশাক, এই ধরনের পোশাকে জিএসটির হার পাঁচ শতাংশ করা হয়েছে, যা আগে ছিল বারো শতাংশ। ফলে এই দামের মধ্যে থাকা পোশাকের দাম কমবে। এটি মধ্যবিত্ত এবং সাধারণ মানুষের জন্য একটি স্বস্তিদায়ক খবর। মূলত বুঝতেই পারছেন, যদি আড়াই হাজার টাকার নিচে আপনি পোশাক কেনেন সেক্ষেত্রে কিন্তু আপনার সাশ্রয় হবে এবং আগের থেকে কিন্তু দাম আপনি কমে পাবেন। যেখানে আগে বারো শতাংশ পর্যন্ত জিএসটি কার্যকর ছিল, সেটা বর্তমানে পাঁচ শতাংশ করা হয়েছে, প্রায় সাত শতাংশ জিএসটি কমানো হয়েছে। যদি দু হাজার পাঁচশো টাকার বেশি দামের আপনি পোশাক নেন, সেক্ষেত্রে বলা হয়েছে এই ধরনের বিলাসবহুল বা দামি পোশাকে জিএসটির হার বারো শতাংশ থেকে আঠারো শতাংশ করা হয়েছে, প্রায় ছয় শতাংশ জিএসটি বাড়ানো হয়েছে। ফলে এই ক্যাটাগরির পোশাকের দাম বাড়বে। সংক্ষেপে বলতে গেলে যদি আপনি দু হাজার পাঁচশো টাকা বা তার কম দামের পোশাক কেনেন তাহলে দাম কমবে, যদি আপনি দু হাজার পাঁচশো টাকার বেশি দামের পোশাক কেনেন তাহলে দাম বাড়বে। অর্থাৎ এক কথায় আড়াই হাজার টাকার নিচে যদি আপনি পোশাক নেন সেক্ষেত্রে কিন্তু কম দামেই আপনি পেয়ে যাচ্ছেন, আগের থেকে কিন্তু অনেকটাই কমে পাবেন। আগে যেখানে বারো শতাংশ জিএসটি কার্যকর ছিল সেটা কমে হয়ে যাচ্ছে পাঁচ শতাংশ জিএসটি, প্রায় সাত শতাংশ জিএসটি কিন্তু কমে যাচ্ছে। এখন জেনে নিচ্ছি সোনার উপরে জিএসটি নতুন কোনো স্ল্যাব কার্যকর হলো কিনা এবং দাম কমার কোনো ধরনের সম্ভাবনা আছে কিনা। এরপরই আপনাদের জানিয়ে দিচ্ছি নতুন মোবাইলে কত শতাংশ জিএসটি কার্যকর হচ্ছে, তাছাড়াও মোবাইল রিচার্জে কোনো ধরনের দাম কমার সম্ভাবনা আছে কিনা অথবা মোবাইল রিচার্জে কত শতাংশ জিএসটি কার্যকর রয়েছে। সম্প্রতি জিএসটি কাউন্সিল সভার সিদ্ধান্ত অনুযায়ী সোনা ও রূপোর উপর জিএসটিতে কোনো পরিবর্তন আনা হয়নি। সোনা এবং রূপোর উপরে বর্তমানে তিন শতাংশ জিএসটি এবং গয়না তৈরির চার্জের উপরে পাঁচ শতাংশ জিএসটি প্রযোজ্য। এই হারগুলি আগের মতোই রয়েছে, অর্থাৎ আজকে থেকে কোনো ধরনের কিন্তু পরিবর্তন হলো না সোনার উপর জিএসটিতে। দাম কমার সম্ভাবনা আছে কি? জিএসটি কমানো না হলেও সোনার উপর দাম কমার কিছু সম্ভাবনা থাকতে পারে, তবে তা জিএসটি সংক্রান্ত নয়। দামের ওঠানামা মূলত আন্তর্জাতিক বাজার, দেশীয় চাহিদা, ডলারের বিনিময় হার এবং বিভিন্ন দেশের কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক নীতির উপর নির্ভর করে। যেমন এক নম্বরে বলা হয়েছে আন্তর্জাতিক বাজার। আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমলে তার প্রভাব ভারতেও পড়বে।
দুই নম্বরে বলা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সুদের হার। মার্কিন ফেডারেল রিজার্ভ সুদের হার কমালে সোনার দামে পতন দেখা যেতে পারে, কারণ তখন ডলার দুর্বল হয় এবং বিনিয়োগকারীরা সোনাকে নিরাপদ আশ্রয় হিসেবে বেছে না নিয়ে অন্য খাতে বিনিয়োগ করতে উৎসাহিত হন। তিন নম্বরে বলা হয়েছে চাহিদা। যদি বাজারে সোনার চাহিদা কমে যায় তাহলে দামও কমতে পারে। চার নম্বরে বলা হয়েছে আমদানি শুল্ক। সরকার যদি সোনা আমদানির উপর শুল্ক কমায় তাহলে দাম কমার সম্ভাবনা থাকে। সুতরাং সরাসরি জিএসটি না কমার কারণে সোনার দাম কমছে না, তবে উপরের কারণগুলির উপরে ভিত্তি করে ভবিষ্যতে দামের কিছু পরিবর্তন হতে পারে। অর্থাৎ দাম যে কমবে তেমনটাও কিন্তু এখানে বলা নেই। অর্থাৎ এই যে কারণগুলো এখানে উল্লেখ করা রয়েছে এই কারণগুলোর উপরে সোনার উপর দাম নির্ভর করে। এক কথায় নতুন জিএসটি স্ল্যাবে সোনার উপরে কোনো ধরনের পরিবর্তন হচ্ছে না, যে জিএসটিটা কার্যকর ছিল সেই জিএসটিটাই কিন্তু কার্যকর থাকছে। এখন দেখে নিচ্ছি নতুন মোবাইল ও মোবাইল রিচার্জের দামে কোনো ধরনের পরিবর্তন এলো কিনা অথবা নতুন কোনো জিএসটি স্ল্যাব কার্যকর হলো কিনা। বিভিন্ন পণ্যের উপরে সম্প্রতি জিএসটি কমানো হয়েছে, কিন্তু নতুন মোবাইল ফোন এবং মোবাইল রিচার্জের উপরে জিএসটি কমানো হয়নি। বর্তমানে মোবাইল ফোন কেনার ক্ষেত্রে আঠারো শতাংশ জিএসটি দিতে হয়। এর আগে দু হাজার কুড়ি সালের আগে মোবাইল ফোনের উপরে বারো শতাংশ জিএসটি ছিল, যা পরে বাড়িয়ে আঠারো শতাংশ করা হয়। এখনো পর্যন্ত এই হারের কোনো পরিবর্তন করা হয়নি। একইভাবে মোবাইল রিচার্জের ক্ষেত্রেও আঠারো শতাংশ জিএসটি প্রযোজ্য এবং এতেও কোনো পরিবর্তন হয়নি। যে কোনো টেলিকম পরিষেবা যেমন postpaid bill, prepaid recharge, mobile data এবং এস এম এস প্যাকেজ সবকিছুর উপরেই আঠারো শতাংশ জিএসটি নেওয়া হয়। মূলত বুঝতেই পারছেন, নতুন মোবাইল তাছাড়াও মোবাইল রিচার্জ সবগুলোতেই কিন্তু আঠারো শতাংশ জিএসটি কার্যকর থাকছে। আগের নিয়মেই কোনো ধরনের জিএসটি স্ল্যাবের পরিবর্তন করা হয়নি। আঠারো শতাংশ জিএসটি কার্যকর থাকছে নতুন মোবাইল কেনার ক্ষেত্রে, তাছাড়াও মোবাইল রিচার্জের ক্ষেত্রে। এক্ষেত্রেও আপাতত দাম কমার কোনো ধরনের সম্ভাবনা নেই। এখন জানবো আজকে থেকে পেট্রোল ডিজেলে নতুন কোনো জিএসটি স্ল্যাব কার্যকর হলো কিনা অথবা জিএসটি নিয়ে পেট্রোল ডিজেলে নতুন কোনো আপডেট এসেছে কিনা। এরপরে আপনাদের জানিয়ে দিচ্ছি আজকে থেকে কোন কোন ওষুধের দাম কমলো, তাছাড়া কোন কোন ওষুধের দাম বাড়লো। না, পেট্রোল এবং ডিজেলের উপরে জিএসটি এখনো পর্যন্ত কমানো হয়নি। এই পণ্যগুলো এখনো জিএসটি কাঠামোর বাইরে রয়েছে। অর্থাৎ পেট্রোল ডিজেলে জিএসটির কিন্তু কোনো ধরনের এখনো পর্যন্ত প্রভাব পড়েনি অথবা জিএসটি কিন্তু কার্যকরী নেই। এর কারণ হলো পেট্রোল ও ডিজেলের উপরে জিএসটি কার্যকর করার সিদ্ধান্ত নির্ভর করে জিএসটি কাউন্সিলের উপর। জিএসটি কাউন্সিলের বৈঠকে এই বিষয়ে বারবার আলোচনা হলেও রাজ্য সরকারগুলো এর বিরোধিতা করে আসছে, কারণ পেট্রোল ও ডিজেলের উপর থেকে নেওয়া কর রাজ্যগুলোর আয়ের অন্যতম প্রধান উৎস। যদি এই পণ্যগুলোকে জিএসটির আওতায় আনা হয় তাহলে রাজ্য সরকারগুলো তাদের রাজস্বের একটি বড় অংশ হারাবে। দাম কমার কোনো সম্ভাবনা আছে কি? যদি পেট্রোল ও ডিজেলকে জিএসটির আওতায় আনা হয় তবে দাম কমার একটি বড় সম্ভাবনা রয়েছে, কারণ সেক্ষেত্রে শুধুমাত্র একটি নির্দিষ্ট হারে জিএসটি ধার্য হবে, যার পরিমাণ বর্তমানে কেন্দ্র ও রাজ্য সরকারের আরোপিত এক্সাইজ ডিউটি এবং ভ্যাটের থেকে কম হতে পারে। এর ফলে সাধারণ মানুষের উপরে করের বোঝা অনেকটাই কমবে।
তবে কবে এই সিদ্ধান্ত নেওয়া হবে তার কোনো নির্দিষ্ট তারিখ বা সম্ভাবনা এখনো নেই। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন যে কেন্দ্র এই বিষয়ে সম্পূর্ণ প্রস্তুত, কিন্তু রাজ্যগুলো যখন করের হার নির্ধারণের জন্য প্রস্তুত হবে তখনই এই পদক্ষেপ নেওয়া সম্ভব হবে। যতক্ষণ পর্যন্ত রাজ্য সরকারগুলো এই বিষয়ে একমত না হচ্ছে ততক্ষণ পেট্রোল ও ডিজেলের দাম বর্তমান কর কাঠামোর অধীনেই থাকবে। মূলত বুঝতেই পারছেন, পেট্রোল ডিজেলে এখনো পর্যন্ত জিএসটি স্ল্যাব কার্যকর নেই। এখানে দুটি কর রয়েছে, এক্সাইজ ডিউটি এবং ভ্যাট। এই দুটি কর কিন্তু রাজ্য এবং কেন্দ্র সরকার পেয়ে থাকে। হয়তো রাজ্য এবং কেন্দ্র সরকার বেশি পরিমাণে এখান থেকে কর আদায় করতে পারে, সেই কারণে এখানে এখনো পর্যন্ত জিএসটিটা কার্যকর করেনি। জিএসটি কার্যকর করলে অটোমেটিক্যালি কিন্তু পেট্রোল ডিজেলের দাম কমবে। এখন জেনে নিচ্ছি এলপিজি বা রান্নার গ্যাসে কোনো ধরনের জিএসটির পরিবর্তন এলো কিনা। নতুন জিএসটি টু পয়েন্ট জিরো কি এলপিজি গ্যাসের উপরে কার্যকর হয়েছে? নতুন জিএসটি টু পয়েন্ট জিরো ব্যবস্থা বাইশে সেপ্টেম্বর সোমবার থেকে কার্যকর হয়েছে। তবে এলপিজি গ্যাসের উপরে জিএসটির হারের কোনো পরিবর্তন হয়নি। গৃহস্থালির এলপিজি সিলিন্ডারে আগের মতোই পাঁচ শতাংশ জিএসটি এবং বাণিজ্যিক সিলিন্ডারে আঠারো শতাংশ জিএসটি বহাল আছে। অর্থাৎ এলপিজি গ্যাস সিলিন্ডার অথবা রান্নার গ্যাসে কোনো ধরনের জিএসটির পরিবর্তন আসেনি। যেটা গৃহস্থালির এলপিজি ছিল সেখানে কিন্তু পাঁচ শতাংশ জিএসটি রয়েছে, অর্থাৎ বাড়ির যে রান্নার গ্যাসগুলো রয়েছে সেগুলোতে কিন্তু পাঁচ শতাংশই রয়েছে এবং যেগুলো বাণিজ্যিক খাতে ব্যবহার করা হয় সেগুলোতে আঠারো শতাংশ জিএসটি কার্যকর রয়েছে। আগের জিএসটিটাই কিন্তু কার্যকর রয়েছে, নতুন জিএসটি স্ল্যাবে কোনো ধরনের পরিবর্তন করা হয়নি। অর্থাৎ এক্ষেত্রেও কিন্তু বোঝা যাচ্ছে এলপিজি গ্যাস সিলিন্ডারের কোনো ধরনের দাম কমার কিন্তু সম্ভাবনা নেই। এখন জেনে নিচ্ছি আজকে থেকে কোন কোন ওষুধে জিএসটি কমানো হলো, কত শতাংশ জিএসটি কমলো, তাছাড়া কোন কোন ওষুধে শূন্য শতাংশ জিএসটি কার্যকর হলো। এরপরেই আপনাদের আমি জানিয়ে দিচ্ছি বাড়ি বানানোর যে সামগ্রিক রড, সিমেন্ট, বালু, পাথর সেগুলোতে কত শতাংশ জিএসটি কমানো হয়েছে। প্রথমেই বলা হয়েছে আগে কত ছিল এবং এখন কত রয়েছে। সাধারণ ওষুধ যেটা এসেন্সিয়াল মেডিসিন রয়েছে, আগে ছিল বারো শতাংশ জিএসটি, সেটা কমে হয়েছে পাঁচ শতাংশ জিএসটি, সাত শতাংশ জিএসটি কমেছে আজকে থেকে। দুই নম্বরে বলা হয়েছে life saving drug, critical care drug, যেগুলো ক্যান্সার অথবা টিবি, এইচআইভি ইত্যাদি রোগের যেগুলো রয়েছে সেগুলোতে আগে পাঁচ শতাংশ জিএসটি ছিল, তা কমে হয়েছে শূন্য, অর্থাৎ মুক্ত, কোনো ধরনের জিএসটি দিতে হবে না। অর্থাৎ একেবারে কিন্তু পাঁচ শতাংশ জিএসটি কমানো হয়েছে, কোনো ধরনের এখন থেকে এই ওষুধগুলোতে জিএসটি দিতে হবে না। ক্যান্সার, টিবি এগুলোর যে ওষুধগুলো রয়েছে সেখানে কোনো ধরনের আপনাদের জিএসটি দিতে হবে না, অর্থাৎ অনেকটাই কিন্তু দাম কমবে। তিন নম্বরে বলা হয়েছে মেডিকেল ডিভাইস, যেমন insulin pump, stent, dialysis equipment, আগে ছিল বারো শতাংশ জিএসটি, যা কমে আজকে থেকে হয়ে গেল পাঁচ শতাংশ জিএসটি, সাত শতাংশ জিএসটি কিন্তু কমে যাচ্ছে। অর্থাৎ এই সমস্ত ওষুধের ক্ষেত্রে অথবা এই সমস্ত ডিভাইসের ক্ষেত্রেও কিন্তু দাম কমলো। জেনেরিক ঔষধ ও ভ্যাকসিনে আগে ছিল বারো শতাংশ জিএসটি, আজকে থেকে হয়ে গেল পাঁচ শতাংশ জিএসটি, সাত শতাংশ জিএসটি কিন্তু কমে গেল। অর্থাৎ অনেকটাই কিন্তু এই সমস্ত ওষুধের দাম কমবে যেগুলো জেনেরিক ওষুধ এবং ভ্যাকসিন রয়েছে। সাধারণ যে ওষুধগুলো রয়েছে সেখানেও কিন্তু সাত শতাংশ জিএসটি কমে গিয়েছে। এতদিন থেকে বারো শতাংশ জিএসটি ছিল, আজকে থেকে পাঁচ শতাংশ জিএসটিতে কমলো। অর্থাৎ স্বাভাবিকভাবেই ওষুধের দাম আজকে থেকে কমে গেল। এখন জেনে নিচ্ছি বাড়ি বানানোর যে সামগ্রিক রড, সিমেন্ট এগুলোতে কত শতাংশ জিএসটি কমলো, তাছাড়াও জিএসটি কমানো হয়েছে কিনা। এরপরই জানিয়ে দিচ্ছি ইলেকট্রনিক যে জিনিসগুলি রয়েছে, ইলেকট্রিক তার, তাছাড়াও বাড়ির যে বাল্ব রয়েছে সেগুলোতে কত শতাংশ জিএসটি কমানো হয়েছে অথবা জিএসটি কমানো হয়েছে কিনা।
দেখুন, এখানে বলা হয়েছে সিমেন্টের জিএসটির হার আঠাশ শতাংশ থেকে আঠারো শতাংশ কমানো হয়েছে, অর্থাৎ দশ শতাংশ কিন্তু জিএসটি কমেছে সিমেন্টে। একইভাবে ইট এবং টাইলসে বারো থেকে পাঁচ শতাংশ করা হয়েছে। আয়রন রডের উপরেও জিএসটি কমেছে, বর্তমানে আঠাশ শতাংশ হারে জিএসটি নেওয়া হয়, নয়া কর হার অনুসারে তা কমে আঠারো শতাংশ হয়েছে। সিমেন্টের দাম কত কমবে, অর্থাৎ আজকে থেকে কত টাকা কমলো? এতদিন থেকে আঠাশ শতাংশ জিএসটি ছিল, যা নয়া জিএসটিতে কমে আজকে থেকে আঠারো শতাংশ হয়ে গেল, দশ শতাংশ হ্রাস পাবে। যদি পঞ্চাশ কেজি সিমেন্টের ব্যাগের দাম চারশো টাকা হয়, দশ শতাংশ জিএসটি হ্রাসের পর প্রতি বস্তা চল্লিশ টাকা হ্রাস পাবে। একই সঙ্গে চারশো পঞ্চাশ টাকা মূল্যের বস্তায় পঁয়তাল্লিশ টাকা হ্রাস পাবে। ইটের দাম কত কমলো? ইটের উপরে বারো শতাংশ জিএসটি থেকে পাঁচ শতাংশে নেমেছে, ফলে এর উপরে জিএসটির হার সাত শতাংশ কমেছে। একটি বাড়ি তৈরির জন্য এক লক্ষ ইট অর্ডার করলে এবং প্রতি ইটের দাম দশ টাকা, তাহলে মোট খরচ দশ লক্ষ টাকা এতদিন থেকে হতো। ইটের উপরে জিএসটি সাত শতাংশ কমানোর পর মোট হার নয় লক্ষ তিরিশ হাজার টাকা। এর মানে হলো এক লক্ষ ইট অর্ডার করলে সত্তর হাজার টাকা কম হবে। স্টিল বারের হার কত কমলো? আঠাশ শতাংশ থেকে আঠারো শতাংশে নেমেছে। এক কুইন্টাল লোহার রডের দাম পাঁচ হাজার টাকা হলে এই পরিস্থিতিতে প্রতি কুইন্টাল লোহার রডের দাম পাঁচশো টাকা কমে যাচ্ছে। অর্থাৎ আজকে থেকে কিন্তু রডেরও দাম কমে গেল, যেটা এতদিন থেকে আঠাশ শতাংশ জিএসটিতে ছিল সেটা কমে আঠারো শতাংশ হয়ে গেল। টাইলসেরও দাম কমলো, বারো শতাংশ থেকে পাঁচ শতাংশে নেমে গেল, অর্থাৎ সাত শতাংশ জিএসটি কমেছে। অর্থাৎ স্বাভাবিকভাবেই টাইলসের দাম কিন্তু কমলো, অর্থাৎ এই সমস্ত জিনিসের কিন্তু দাম কমলো। এখন জানবো বাড়ি বানানোর ইলেকট্রিক তার, তাছাড়াও বাল্ব, এলইডি লাইট, অন্যান্য যে ইলেকট্রিক সামগ্রীগুলো রয়েছে সেগুলোতে কত শতাংশ জিএসটি কমলো, তাছাড়াও জিএসটি কমানো হয়েছে কিনা সে বিষয়ে কি আপডেট এসেছে। নতুন জিএসটি ব্যবস্থা চালু হওয়ার পর বেশিরভাগ ইলেকট্রিক সামগ্রীর দাম কমেছে। আগে কিছু ইলেকট্রিক সামগ্রী আঠাশ শতাংশ জিএসটি স্ল্যাবের অধীনে ছিল, যা এখন কমিয়ে আঠারো শতাংশ করা হয়েছে। এর ফলে জিনিসগুলোর দাম কমেছে। বাড়ির ইলেকট্রিক তার, ইলেকট্রিক তারের উপর জিএসটির হার আগে থেকেই আঠারো শতাংশ ছিল এবং বর্তমানেও আঠারো শতাংশই রয়েছে, তাই তারের দামে তেমন কোনো পরিবর্তন হবে না। বাল্ব এবং এলইডি লাইট, এলইডি লাইটের উপরে জিএসটি বারো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ করা হয়েছে, তাই এলইডি বাল্ব এবং লাইটের দাম কমবে। অন্যান্য ইলেকট্রিক সামগ্রিক এবং বাড়ির ওয়ারিং এর জিনিস, switch, socket, distribution board, ceiling fan এবং অন্যান্য ওয়ারিং এর জিনিসের জিএসটির হার আঠারো শতাংশ করা হয়েছে। এর ফলে এই জিনিসগুলোর দামেও তেমন কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ আঠারো শতাংশ জিএসটি আগে থেকেই ছিল, বর্তমানেও আঠারো শতাংশ কার্যকর রয়েছে। অর্থাৎ এই সমস্ত জিনিসেও কোনো ধরনের দামের পরিবর্তন দেখতে পারবেন না। মূলত নতুন জিএসটি কাঠামোতে ইলেকট্রনিক্স সামগ্রীর উপর জিএসটি কমানো হয়েছে, বিশেষ করে যেগুলি আগে আঠাশ শতাংশ স্ল্যাবে ছিল। এর ফলে এসি, ওয়াশিং মেশিন, টিভি এবং কিছু ক্ষেত্রে অন্যান্য ইলেকট্রনিক্স পণ্যের দাম কমেছে। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ একটি আপডেট জানিয়ে দিচ্ছি, জিএসটি কমলেও দাম কমবে না। জিএসটি কমলেও পাঁচ টাকার বিস্কুট, দশ টাকার সাবান বা কুড়ি টাকার মাজনের মতো জনপ্রিয় সস্তা পণ্যের দাম কমানো অসম্ভব। শুল্ক অফিসারদের এমনই জানিয়েছে গ্রাহক পণ্য কোম্পানিগুলি। প্রতিবেদন এমনটাই তুলে ধরেছে মানি কন্ট্রোল ডট কম। এর কারণ কি? গ্রাহক পণ্য কোম্পানিগুলির মতে ভারতীয় ক্রেতারা এই নির্দিষ্ট মূল্যের সঙ্গে অভ্যস্ত আঠারো বা নয় টাকার মতো বিজোড় সংখ্যায় দাম কমানো গ্রাহকদের বিভ্রান্ত করবে এবং লেনদেনকে অসুবিধাজনক করে তুলবে।
পরিবর্তে কোম্পানিগুলি কেন্দ্রীয় পক্ষ কর ও শুল্ক বোর্ড সিবিআইসি কে জানিয়েছে যে তারা একই দাম রাখবে, তবে প্যাকের ভিতরে পরিমাণ বাড়িয়ে দেবে। উদাহরণস্বরূপ কুড়ি টাকার বিস্কুটের প্যাকেটে এখন একই দামে আরো বেশি কয়েক গ্রাম বিস্কুট থাকতে পারে। মূলত বুঝতেই পারছেন, এই সমস্ত জিনিসের কিন্তু দাম কমবে না, তবে পরিমাণটা কিন্তু বাড়িয়ে দেওয়া হবে। প্রতিবেদনে উদ্ধৃত শীর্ষস্থানীয় এমএফসিজি অর্থাৎ ফাস্ট মুভিং কনজিউমার গুডস কোম্পানিগুলির কর্তারা ব্যাখ্যা করেছেন যে একই দামে অতিরিক্ত পরিমাণ পদ্ধতি গ্রাহকদের ক্রয় আচরণ ব্যাহত না করেই জিএসটি সুবিধা প্রদান করবে। অর্থাৎ এই সমস্ত পণ্যের দাম কিন্তু কমবে না, এখানে কিন্তু সেই উদাহরণটা দিয়ে দেওয়া রয়েছে। তো এই সমস্ত বিষয় কিন্তু আপডেট দেওয়া ছিল। যদি আরো অন্য কোনো বিষয় আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।